আজকাল অনেকেই ঘন্টার পর ঘন্টা ওয়্যারলেস এয়ারপড কিংবা ব্লুটুথ ডিভাইস কানে গুঁজে রাখেন। দীর্ঘ সময় ধরে ব্লুটুথ ডিভাইস ব্যবহার করা ব্যক্তিদের মধ্যে প্রায়ই মাথা ব্যথা, নিদ্রাহীনতা, স্মৃতিশক্তি হ্রাস এবং ক্লান্তিভাব বেশি দেখা যায়। কারণ তারযুক্ত হেডফোনের তুলনায় প্রায় ব্লুটুথ ডিভাইস ১৫০ গুণ বেশি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত করে। সাম্প্রতিক এক বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া এই তথ্য বিশেষভাবে চিন্তার বিষয়, কারণ বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীদের একটি বড় অংশ প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এই ধরনের ডিভাইস কানে ব্যবহার করছেন, সঙ্গীত শোনা, কল করা কিংবা অনলাইন মিটিংয়ে অংশ নেওয়ার জন্য। যদিও প্রতিটি ডিভাইসের বিকিরণ মাত্রা তুলনামূলকভাবে কম, তবুও গবেষকরা সতর্ক করছেন, মাথা ও মস্তিষ্কের এত কাছাকাছি অবস্থান দীর্ঘমেয়াদে সম্ভাব্য ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তড়িৎ চৌম্বক বিকিরণ মূলত এক ধরনের অদৃশ্য শক্তি যা ইলেকট্রনিক ডিভাইস থেকে নির্গত হয় এবং মানব শরীরের কোষের ভেতর দিয়ে প্রবেশ করতে পারে। ওয়্যারলেস বা ব্লুটুথ ডিভাইসগুলো রেডিও ফ্রিকোয়েন্সির তড়িৎ চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে তথ্য আদান প্রদান করে, অর্থাৎ শব্দ বা ডেটা প্রেরণ করতে তারা ক্ষুদ্র তড়িৎ চৌম্বক তরঙ্গ ব্যবহার করে। এই তরঙ্গগুলো সরাসরি কানের ভেতর এবং আশপাশের সংবেদনশীল টিস্যুর মধ্য দিয়ে যায়, যা মস্তিষ্কের খুব নিকটে অবস্থিত। অন্যদিকে তারযুক্ত হেডফোন শব্দ প্রেরণ করে যান্ত্রিকভাবে, অর্থাৎ তারের মাধ্যমে বৈদ্যুতিক সংকেত পৌঁছায়, কিন্তু তাতে তড়িৎ চুম্বক বিকিরণ থাকে না বললেই চলে। তাই এদের স্বাস্থ্য ঝুঁকি তুলনামূলকভাবে অনেক কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং আন্তর্জাতিক non ionizing radiation protection commission ICNIRP এর মতো সংস্থাগুলো বিকিরণ মাত্রা নিয়ন্ত্রণে নির্দিষ্ট সীমা নির্ধারণ করেছে, কিন্তু এই মানগুলো মূলত টিস্যু অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করার উদ্দেশ্যে তৈরি। সাম্প্রতিক গবেষণাগুলো দেখাচ্ছে, এমনকি নিম্নমাত্রার বিকিরণও দীর্ঘমেয়াদে কোষ, ডিএনএ ও স্নায়ুতন্ত্রের উপরে প্রভাব ফেলতে পারে। ২০১৮ সালে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা যায়, দীর্ঘ সময় ধরে ব্লুটুথ ডিভাইস ব্যবহার করার ফলে মানুষের মধ্যে মাথা ব্যথা, নিদ্রাহীনতা, স্মৃতিশক্তি হ্রাস এবং ক্লান্তিভাব বেশি দেখা যায়। যদিও এটি সরাসরি বিকিরণজনিত প্রমাণ নয়, তবে সম্ভাব্য সম্পর্ক অস্বীকার করা যায় না। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, প্রযুক্তি বন্ধ নয়, বরং সচেতন ব্যবহারই নিরাপত্তার মূল চাবিকাঠি। যেসব বিষয়ে সচেতন হতে হবে: ১. দীর্ঘক্ষণ একটানা ব্যবহার করবেন না। একটানা ৩০-৪০ মিনিটের বেশি এয়ারপড ব্যবহার না করে বিরতি নিন। ২. ব্যবহার না করলে খুলে রাখুন। অনেকে গান বন্ধ করলেও ইয়ারফোন কানে রেখে দেন, এটি অপ্রয়োজনীয় বিকিরণ এক্সপোজার বাড়ায়। ৩. দীর্ঘ কাজের সময় তারযুক্ত বা ওভার ইয়ার হেডফোন ব্যবহার করুন। অফিস বা অনলাইন ক্লাসে ঘন্টার পর ঘন্টা হেডফোন পরতে হলে ব্লুটুথের বদলে তারযুক্ত হেডফোন বেছে নিন। ৪. কলের সময় স্পিকার মোড ব্যবহার করুন। কানে ডিভাইস রাখার চেয়ে স্পিকার মোডে কথা বললে বিকিরণ শরীরে কম প্রবেশ করে। ৫. সস্তা বা নকল ডিভাইস ব্যবহার করা এড়িয়ে চলুন। নিম্নমানের ওয়্যারলেস ডিভাইস প্রায়ই নিরাপত্তার মান পূরণ করে না, ফলে বিকিরণের মাত্রা বেড়ে যেতে পারে। ওয়্যারলেস প্রযুক্তি আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং এর মাধ্যমে আমরা আরও দ্রুত, সুবিধাজনকভাবে সংযুক্ত থাকতে পারে। কিন্তু সেই সুবিধার আড়ালে লুকিয়ে থাকা স্বাস্থ্য ঝুঁকিগুলোকেও অবহেলা করা উচিত নয়। বিশেষজ্ঞদের মতে, সংযম ও সচেতনতা থাকায় ওয়্যারলেস ডিভাইসের ব্যবহার নিরাপদ রাখা সম্ভব। প্রযুক্তি আমাদের জন্য, আমরা প্রযুক্তির নয়, এই নীতিতে চললেই ঝুঁকি অনেকটা কমানো যায়।